বাজারে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজির দাম ঊর্ধ্বমুখে। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে সুফল বাংলার মাধ্যমে স্বল্প মূল্যে আলু, পেঁয়াজ বিক্রয় শুরু। এদিন বালুরঘাটে কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে এবং Angina birds and environment protection সমিতির পরিচালনায় বালুরঘাট পাওয়ার হাউস বাজারে আলু, পেঁয়াজ ও অন্যান্য সবজি সুলভ মূল্যে বিক্রি করা হয়। আলুর দাম ছাব্বিশ টাকা কেজি, পেঁয়াজের দাম আটত্রিশ টাকা কেজি করে বিক্রি করা হয়। এছাড়াও বিভিন্ন সবজি বাজারের দর থেকে অনেকটাই কম দামে সরকারি ন্যায্য মূল্যে সবজি বিক্রি করা হয়। শুধুমাত্র বালুরঘাট নয়, সুফল বাংলার মাধ্যমে গঙ্গারামপুরের ন্যায্য মূল্যে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি করা হচ্ছে। এই স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক বিশ্বজিৎ বসাক জানান, এদিন ছাব্বিশ টাকা দরে সুফল বাংলার ভ্রাম্যমাণ স্টলের মাধ্যমে আলু বিক্রি করা হয়েছে।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, কৃষিজ বিপণন দপ্তর এবং Angina birds and environment protection সমিতির যৌথ উদ্যোগে গতকাল উদ্বোধন হয়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জেলায় অস্বাভাবিক সবজির দামকে রুখার জন্য আমরা সস্তায় সুফল বাংলা ভ্রাম্যমাণ স্টলে আজকে পার হাউস বাজারে আলু দিলাম ছাব্বিশ টাকা কিলো দরে ভালো আলু, আটত্রিশ টাকা কিলো দরে পেঁয়াজ, একশো ষাট টাকা কিলো দরে রসুন, পনেরো টাকা কিলো দরে মিষ্টি কুমড়ো বিক্রি করছি।